আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সকলেই বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের করে দেখাবো দুর্দান্ত স্বাদের এক রেসিপি। তার জন্য কিন্তু তোমরা পুরো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। এখন অনেক বাচ্চারাই দুধ ডিম খেতে একেবারেই পছন্দ করে না, তাই বাচ্চাদের ডিম দুধ আনন্দের সঙ্গে কিভাবে খাওয়া যায় আমি সেটাই করে দেখাবো। মাত্র দশ মিনিটে কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারো দুর্দান্ত স্বাদের এই রেসিপি। দেখবে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে, আর একবার খেলে এই রেসিপিটা বারবার খেতে ইচ্ছে করবে, এমনই একটা রেসিপি। তো চলো আমি কিভাবে বানিয়ে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপি দেখে নাও ঝটপট। তো এখানে আমি মডার্নের ব্রাউন রুটি নিয়ে নিয়েছি। আসলে আমি মডার্নের ব্রাউন রুটিটাই বেশ পছন্দ করি। তোমরা চাইলে যে কোনো স্লাইস রুটি নিতে পারো, সেটাতেও কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে। তো আমি রুটিগুলোকে সুন্দরভাবে দুভাগ করে কেটে নিলাম, কারণ হচ্ছে এটা আমি কিন্তু গোটা গোটাও বানিয়ে নিতে পারি, তো সেটা কিন্তু আমি একেবারেই করব না। আসলে বাচ্চাদের খাবারের সৌন্দর্যের ওপর কিন্তু নির্ভর করে বাচ্চাদের খাওয়াটা। তো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নেব স্বাদ মতো চিনি। এখানে ঠিক পরিমাণ মতোই আমি কিন্তু চিনি দিচ্ছি। চিনিটা অবশ্যই আমি এখানে গোটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে মিক্সির সাহায্যে সুন্দরভাবে গুঁড়ো করে নিতে পারো, বা চাইলে বাজার থেকে গুঁড়ো চিনি পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারো। আর সঙ্গে দিয়ে দিলাম দারচিনি আর এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি বাসন্তী রং। এই আর সঙ্গে দিয়ে দেবো আমি দুটো ডিম। তো এই যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে আমি আরও একটা ডিম দিয়ে দেব। এই যে আমি দারচিনি আর এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, অবশ্যই ডিমের গন্ধটা যেন চলে যায়, ডিমের যেন কোনো গন্ধ না থাকে, তাহলে বাচ্চারা খেতে খুবই আগ্রহী হবে। এখানে তোমরা চাইলে কিন্তু ভ্যানিলাও দিয়ে দিতে পারো। আর সঙ্গে দিয়ে দিলাম দুধ। এই দুধটাকে অবশ্যই আমি জাল দিয়ে ঘন করে কমিয়ে নিয়েছি, কারণ জাল দিয়ে ঘন করে কমিয়ে নিলে দুধটা অনেকটাই গাঢ় হবে আর টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। দুধের মধ্যে যে একটা মিষ্টি ভাব থাকে সেটা কিন্তু চলে আসবে। আর এটাকে সুন্দরভাবে খুলে নিতে হবে যেন ডিমটা একেবারে সুন্দরভাবে মিক্স হয়ে যায় দুধের সঙ্গে। এখানে আমি একটুখানি গুঁড়ো পাউডার দুধ দিয়ে দেব। আসলে এই গুঁড়ো পাউডার দুধটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে অনেকটাই টেস্টি হয়।
এখানে দুধটাকে আমি হালকা গরম করে নিয়েছিলাম, কারণ একেবারে ঠান্ডা দুধ হলে পাউডার দুধটা খুলতে আমার অসুবিধা হবে। এখানে তোমরা হালকা একেবারে দুধটাকে একটু গরম করে নেবে, তাহলে দেখবে পাউডার দুধটা সহজেই খুলে যাবে, গোটা গোটা ভাব থাকবে না। এখানে সুন্দরভাবে ঘুলে নিলাম আর দেখতেই পাচ্ছ এতটা সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু একসঙ্গে মিশে গেছে। এখানে আরও কিছুটা পরিমাণ আমি দুধ অ্যাড করে দিলাম আর দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, একেবারে বাসন্তী কালার। আসলে এটা আমি বাসন্তী টোস্ট করেই দেখাবো। তো এই যে আমার খোলা হয়ে গেছে, সঙ্গে এদিকে আবার আমার তো এখানে আমি প্রত্যেকটা রুটিকে সুন্দরভাবে এই গোলার মধ্যে ডুবিয়ে নেব। এটাকে কিন্তু খুবই আলতো হাতে গোলার মধ্যে ডোবাতে হবে, নইলে কিন্তু রুটিগুলো খুব সহজেই ভেঙে যেতে পারে। তো আমি সুন্দরভাবে আস্তে আস্তে গোলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু তোমরা ডুবিয়ে নেবে, দেখবে রুটিগুলো একটাও ভাঙবে না। এখানে একটুও যেন ফাঁক না থাকে রুটির মধ্যে, সবগুলোতে যেন সুন্দরভাবে গায়ে লেগে যায়। তো এখানে আমি সুন্দরভাবে সবগুলোকে কিন্তু ডুবিয়ে নিলাম। আর ডোবানোর পর দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর লাগছে, একেবারে কালারফুল বাসন্তী কালার। তো সবগুলো আমার হয়ে গেছে। ওদিকে আমি ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। এদিকে আমার ফ্রাই প্যানও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি একটুখানি বাটার দিয়ে দেব। তারপরে বাটার দিয়ে আমি পুরো প্যানের মধ্যে বাটারটাকে সুন্দরভাবে ছড়িয়ে নেব। তো বাটারটা আমার দেওয়া হয়ে গেল আর পুরোভাবে সুন্দরভাবে আমি পুরো প্যানের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। আর রুটিগুলোকে এখানে আমি একটা একটা করে আলতো হাতে সুন্দরভাবে তুলে দেব, একটা রুটিও কিন্তু ভাঙবে না। চাইলে কিন্তু তোমরা একটা রুটির ওপরে আর একটা রুটি একটা দুটো তিনটে করে একসঙ্গে দিতে পারো, কিন্তু আমি এটাকে একটা একটা করেই দিলাম। এটা তিনটে দুটো একসঙ্গে দিলে কি হয়, রুটিটা একটু মোটা হয় আর সুবিধা হয় উল্টাতে, যেটা ভাঙে না। কিন্তু এটাও আমার একেবারেই ভাঙবে না। তো এটাকে একদমই কম আঁচে করে নিতে হবে, কারণ যে কোনো জিনিস আমরা বাটার দিয়ে যখন করি তখন কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। কিন্তু এটা আমি বাটার দিয়েই করব, কারণ হচ্ছে যে এটা আমি দুধ ব্যবহার করেছি, এখানে কোনো তেল ব্যবহার করব না। আর এটাকে কম আঁচে আস্তে করে করে নেব, তারপরে এক পিঠ হলে উল্টিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ একটা রুটির সঙ্গে কিন্তু আর একটা রুটি লেগে গেছে, কারণ আমি অনেকগুলো রুটি একসঙ্গে দিয়েছি বলে। তোমরা চাইলে একটু কম করে দেবে, তোমাদের উল্টাতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তোমার একটা পিঠ হয়ে গেছে, এবারে আমি সুন্দরভাবে আর একটা পিঠ উল্টিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো এগুলোকে আমি আস্তে আস্তে সুন্দরভাবে তুলে নেব।
তারপর কিন্তু আরও রুটি আছে যেগুলোকে আমি একইভাবে দিয়ে দেব। বাটার দিয়ে ছড়িয়ে আবারও রুটিগুলোকে একইভাবে দিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো, বাচ্চাদের নিয়মিত বায়না নতুন নতুন রেসিপি ট্রাই করা, এটা কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। হঠাৎ খুব জোরে খিদে পেয়ে গেছে, কম সময় হাতে কিন্তু একদমই সময় নেই, তো ঝটপট এভাবে কিন্তু বানিয়ে ফেলতে পারো আর বাড়ির সবাইকে খুশি করতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, দেখতে যতটা সুন্দর খেতে কি ঠিক ততটাই ভালো লাগে এই রেসিপি। তো তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।